আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন দেখেন দশটা বাজতি তিন আর পাঁচ আট মিনিট বাকি আছে, দশটা বাজতি আট মিনিট বাকি আছে। তো আমি মনে হয় আধা ঘন্টা আগে রান্না শেষ করে ঘরে আসলাম। তো এই যে রান্না করেছি দেখেন, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে। হ্যাঁ খাও শোনা। আর আনাসের কপালটা দেখাও বাবু। আনাসের দেখেন চুলির নিচেই, আগে নাকটা দেখেন, নাক কেটে গেছে, নাকের উপরে কেটে গেছে অল্প, কিন্তু নাকের ভিতরে দিয়ে অনেক রক্ত বের হয়েছে, গতকালকে বলছি আমি। তো যাই হোক, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ আজকে সোমবার, তেইশ রোজা আর কি গেল চলে, আলহামদুলিল্লাহ তেইশ রোজা শেষ হয়েছে। তো আজকে রান্না করেছি, এই উস্তে ভাজি করেছি আর এই আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তা আনাসের ভাত খাওয়া শেষ, আমার খাওয়া শেষ, এখানে রাফির ভাত খাওয়াবো আমি। আর রাফির আব্বু বিকালবেলা গাড়ি নিয়ে যায় প্রতিদিন, আর আসে রাত এগারোটার সময়, মানে দুপুরে বিকালে দুইটার দিকে যায় আর এগারোটার দিকে আসে। আজ কয়দিন ধরে এর তো কোনো ঠিক নেই, মন উক্তি, মন চালি চালাতে যায়, মন চালি চালাতে যায় না। তো যাই হোক, আনাসের কিন্তু জ্বর আমি জানি আমার অনেক আপুরা আন্টিরা চিন্তা করছেন। তো আনাসের জ্বর কিন্তু আলহামদুলিল্লাহ গতকালকে সরকারি হাসপাতালে নিয়ে যেতে চাইলাম, তো সেখানে আর নিয়ে যাওয়া লাগেনি। আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে দোয়া করিলাম যে আল্লাহ আমার সরকারি হাসপাতালে গেলি পরীক্ষা নিরীক্ষা দেয় আগে, যেহেতু পাঁচ ছয় দিন জ্বর ছিল কোনো ওষুধ দিত না, আগেই পরীক্ষা দিত। তো পরীক্ষাগুলো করতে গেলে অনেক টাকা লাগতো, তারপরে ভোগান্তি, একা একা রোজা রেখে এমনিতেই আজ পাঁচ ছয় দিন মনে করেন সারা দিন রাত কোনো সময় একটা মিনিটের জন্য ঘুমাতে পারি না বা রেস্টে থাকতে পারি না। আনাসের মাথায় পানি দেওয়া, ওর ওষুধ খাওয়ানো, ওর কোলে করে নিয়ে বেড়ানো, রান্না বাড়া, অন্য কাজ করা, মানে আমার কি বলবো। তো যাই হোক, আল্লাহর কাছে অনেক দোয়া করিলাম যে আল্লাহ রাত শেষ হলেই আমি সকালে সরকারি হাসপাতালে নিয়ে যাব, আমার যেন নিয়ে না লাগে, আজকে রাত্রির ভিতরেই যেন জ্বর চলে যায়। তো এরকম আল্লাহ সেই দোয়া আসলে কবুল করেছে। আসলে মার দোয়া না খুব বড় দোয়া, আর মন থেকে অন্তর থেকে দোয়া করলি। আর আমার ছেলেদের আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো রাখে। আশেপাশে মানুষের দেখি তারা অনেক হাসপাতালে দৌড়াদৌড়ি করে, তা আল্লাহর রহমতে সেই তুলনায় আমার দুটো ছেলেরই শরীর খুবই ভালো থাকে। সামান্য টুকটাক জ্বর এটা কোনো ব্যাপার না।
তো যাই হোক, পরে আর কি ওইরকম দোয়া করছি, অনেক কান্নাকাটি করছি মনে মনে যে আল্লাহ সকালে যেন হাসপাতালে যাতি না হয়। তো আল্লাহর রহমতে একদম মানে ভোর রাতে খাবার খাচ্ছি সেহরির, তখনই কিন্তু ওষুধ খাওয়াইছি, তখনও জ্বর ছিল, ওই ওষুধটা খাওয়াইয়ে তারপরে ঘুম পাড়াইছি, সকালবেলা থেকে আর জ্বর আসেনি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়াই আনাস এখন সম্পূর্ণ সুস্থ। তবে আল্লাহ আবু ভাত নেরম করতে হয় না শোনা বিছনায়, ওটা ওটাও ভাত ওটাও বাবা। তো আনাসের এই নাক কাটা কেন সেটা বলি। রাফি যে গাড়ি আছে ওই গাড়িতে করে ঠেলে নিয়ে বেড়ায় বিকালবেলা, কালকে নিয়ে মানে ঠেলতে ঠেলতে পাড়ার ভিতরে গেছে, আমি রান্না করছিলাম, তো পাড়ার একটা বাচ্চা বাঁশের যে কুঞ্চি হয় তো সেই কুঞ্চি ছেলে মেরেছে, মারলি দেখেন এই নাকের ভিতরে লেগেছে, লেগে লেগে নাক দিয়ে যে কত পরিমাণে রক্ত বের হয়েছে সেটা আসলে কি বলবো। একদিকে ছেলেটা ছয় দিন জ্বরের থেকে উঠার পরে ওইরকম রক্ত বের হয়েছে, এরকম সেই ছেলেটা কুঞ্চি ছেলে মেরে যদি চকি লাগতো, আল্লাহ আসলে বাঁচিয়ে দিয়েছে। তো যাই হোক, চকি আর লাগিনি, চকি লাগলে তো আমার মানে কি বলবো, আমার আসলে কত বড় যে বিপদ হতো, আল্লাহ আমার বিপদ থেকে রক্ষা করেছে। কি বাবা ওই জায়গায় যে বসো, হ্যাঁ। তো চকি লাগিনি, নাকে লেগেছে, রক্ত বের হইলো, তাদের বাড়িতে আমি নিয়ে গেলাম আনাসের দেখাতে যে যে দেখো এরকম মেরে এত রক্ত বের হয়েছে, কি আর করা, গুড়া নরম তো, গুড়া নরম, গাছের গুড়া নরম হলে তো সেনে সবাই উপড়ে ফেলতে চাই, সেই গাছটা রেখে দিতে চায় না, উপড়ে ফেলতে চাই। তো আমাদের হয়েছে সেই অবস্থা, গাছের গুড়া নরম তো, যার কারণে সবাই চাচ্ছে উপড়িয়ে ফেলতে আমাদের। তো তো সহজ তো না, আল্লাহ যার যখনই করবে তখন তারই হবে। তো থাকাবো এই যে এর ভিতরে দেবো বাবা, নাক দিয়ে এইভাবে রক্ত বের হয়েছে। তারপরে দেখেন এই কপালে ফুলিয়েছে, দেখেন ফুলে থেতলিয়ে রয়েছে, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। সেটা হচ্ছে আনাস তো জানেন সব সময় কি খাবো কি খাবো করে, সব সময় খাবার খাই এতটুক, ছোট মানুষ কিন্তু মানে ওর খাবার দিতে হবে সব সময় সামনে একটার পর একটা। তো আমার যে ঘরের অবস্থা তাতে সব সময় ভাত পাওয়াই কষ্ট। কয়েকদিন এক বস্তা চাল কিনিলাম কিছুদিন আগে রাফির মুসলমানের ভিতরে, তাই আর কি চাল আছে কয়টা, এই চাল শেষ হলেই আবার হয়তো বা সেই এক কেজি চাল আনবে, মানে এক কেজি দুই কেজি করে চাল কিনা হবে। তো সেখানে সব সময় আনাসের খাওয়ানো খুব কষ্ট আমার।
সারাক্ষণ মনে করেন এই খাটের নিচে শুয়ে মেঝে দিয়ে গড়িয়ে গড়িয়ে কান্নাকাটি করে আনাস। তো হাসছে আবার দেখেন এই কথা শুনে। তো এই সন্ধ্যার সময় এরকম কানছিল, কানলি আমি আবার সে মানে কান্না করলি আর মারিও না কিছু বলিও না, দূরে চলে যাই। রান্নাঘরে যাই আমি তরকারি বেগুন কাটছিলাম, যে রাফির বললাম ওর সাথে কথা বলবা না, বসে বসে টিভি দেখো, ও যত কান্দে কান্দুক। তো এরকম কান্তি কান্তি এক সময়, থাক আব্বা তো না না বাবা কষ্টে দাঁড়াও, না না তোমার কইনি বাবা, তোমার কইনি, তোমার না, ওই আর পাড়ার আনাসের কইছি, হ্যাঁ আর পাড়ার আনাসের বলিস, তোমার বলিনি। আচ্ছা এই কথা বলছি তা আনাস বুঝে ফেলেছে যে ওর কথা বলছে, কইছে দাঁড়াও ভাত ফেলে দিচ্ছি, যাও ওই বেবির কাছে বসে থাকো আবু। তো এরকম কানছে, কান্তি কান্তি এক পর্যায়ে আনাসের আবার অতিরিক্ত রাগ, মানে ওই যে আছে না মানে জাতে বা বংশ বংশ আবু কথা বলে না, বংশ পরম্পরা একটা ই হয়, তো ওর অতিরিক্ত রাগ, জিনিস ফেলবে চাইলে এটা করবে ওইটা করবে এরকম খালি। কালকে বলি একটা ঘটনা, কালকে রাফি গুঁড়ো দুধ নিয়ে এসে এক প্যাকেট, ওই যে নাক কেটে যাওয়ার পরে সেই গুঁড়ো দুধ আনাসের কাছে রাফি একটু চাইয়েছে, সেই গুঁড়ো দুধ চাইয়েছে বিলে সেই বাটি ধরে আনাস উপর করে ফেলাইয়ে দিল। দিয়ে নিয়ে আমার রান্নাঘরে যাইয়ে রান্নাঘরের রেকের ভিতরে টেবিলের পারে যত জিনিসপত্র আলু পেঁয়াজ রসুন থাল বাটি ছিল ওই রান্নাঘর সব এলোইয়েছে। সেই রান্নাঘর এলোলি মনে করেন আনাসের আর কিছু কইনি, আমি রাফিরই মারিনি, বকা দিয়েছি, মানে খুব একটু জোরে চিল্লা চিল্লি করে বকা দিয়েছি, মানে এরকম করে। তারপরে আজ সেটা হচ্ছে কালকের ঘটনা ছিল। আর আজকে এরকম করেছে, করে কপাল না টাইসির উপর এরকম বাড়ি মারে, এই দেখেন এইভাবে বাড়ি মারে, ব্যথা করছে আর বাড়ি মারবা এইভাবে, কিরম করে বাড়ি মারে একটু দেখাও দিন। না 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 টাইসি না টাইসি না, ওরে বাবা বাবা বাবা, দেখেন বলছে দাঁড়াও দেখাচ্ছি, এই এই এখানে মেরে একটু দেখাও দিনি। ও ওরে বাবা লেগেছে গো, ও সরি আবু সরি, ও আল্লাহ নাকে লেগেছে, ইস প্র্যাকটিক্যাল ভাবে দেখাতে যে আবার বিপদে। না লাগিনি লাগিনি আব্বা লাগিনি তোমার। তো ওইভাবে বাড়ি মেরে মেরে দেখেন কপালটা একদম থেতলিয়ে ফেলাই এসে আর কালো হয়ে কালচিটে পড়ে গেছে ওই জায়গায়। না আব্বা আব্বু আর আর দেখাতেই হবে না বাবা, আমার ভুল হয়ে গেছে আব্বু। তো এইভাবে করে মানে যে কোন অবস্থায় আছি, মানে সব অবস্থার কথা তো আর মন খুলে বুক খুলে প্রকাশ করতে পারি না। তো যাই হোক, আমার ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা একটু মানে চিন্তামুক্ত হন আমার দেখে। রাফি ওরম করে নাবু। তো ঠিক আছে, আমি রাফির এখন ভাত খাবো। ও খুব কোন জায়গায় ব্যথা পেয়েছো আব্বা? কোন জায়গায়? নাকে ব্যথা পেয়েছো? ও নাকে কালকে ওই চামড়া মেরেছে, মারার পরে নাক দিয়ে যে কি রক্ত বেরোয়েছে, এমনিতে ছয় দিন জ্বর রাফি, তারপরে নাকটা এরম ব্যথা পেয়েছে। এই যাব্বা।